Lebanon এ একসাথে ব্লাস্ট, আট হাজারের বেশি মানুষ সেখানে কিন্তু আহত হয়ে গেছে। কেউ স্কুটি চালাচ্ছিল, ব্লাস্ট, কেউ বাজার করছিল, ব্লাস্ট হয়েছে, কারো বাড়ির ডোরবেল, সেখানে পর্যন্ত বিস্ফোরণ। কিভাবে হলো এই বিস্ফোরণ, কে ঘটালো, সমস্ত পুঙ্খানুপুঙ্খ জানাবো, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্ব ঘাবড়ে গেছে যে পেজার দিয়েও বিস্ফোরণ করা যায় এবং সেটা ঘটিয়ে দেখালো কিন্তু mossad গ্রুপ। হ্যাঁ, ঠিকই শুনছেন, Lebanon এ হিজবুল্লাহর কিন্তু ঘাঁটি এবং গোটা Lebanon জুড়েই কিন্তু হিজবুল্লাহ রয়েছে। এবার হিজবুল্লাহ এবং Israel এর আক্রমণ তো হচ্ছেই, গোটা বিশ্ব এই নিয়ে কিন্তু চিন্তিত যে তাদের যুদ্ধ শেষই হচ্ছে না। এবার এরকম একটি গেম প্ল্যান mossad যে করবে সেটা কিন্তু কেউ ঘুণাক্ষরেও ভাবেনি। ঘটনাটা আপনাদের সামনে বললে পরে আপনারা স্তম্ভিত হয়ে যাবেন যখন শুনছেন আট হাজার মানুষের বেশি আহত হয়ে গেছে এবং এখনো পর্যন্ত রিপোর্ট যেটা এসছে দশ এগারোর বেশি মানুষ কিন্তু মারা পর্যন্ত গেছে এবং এই পুরোটা ইলেকট্রনিক্স ডিভাইসে বিস্ফোরণ ঘটিয়ে কিন্তু mossad গ্রুপ করেছে Lebanon এর ভিতরে ঢুকে। কিভাবে হলো? দীর্ঘ পরিকল্পনা। দেখুন, আজকালকার দিনে পেজার তো চলেই গেছে, কিন্তু mossad গ্রুপ তাক লাগিয়েছিল যে হিজবুল্লাহ কমিউনিকেশনের জন্য কি ইউজ করে। হিজবুল্লাহ কমিউনিকেশনের জন্য কিন্তু ইউজ করে পেজার এবং অনেক রেডিও ডিভাইস, not smartphone. কেন স্মার্টফোন না? কারণ তাদের একটা ভয় যে স্মার্টফোন হলে পরে Israel এর হ্যাকাররা ইজিলি সেটাকে হ্যাক করে নিতে পারে, সেই জন্যই তারা কিন্তু ইউজ করত পেজার বা রেডিও ডিভাইস। কেন পেজার? কারণ ধরুন Israel এর উপর আক্রমণ করতে হবে, তাদের তো গোটা গ্রুপ কখনো বাজারে, তাদের নিজেদের নিজেদের কাজে আছে, একটা মেসেজে সবাই এক জায়গায় সংগঠিত হয়ে ক্রাইমটা করত বা সংগঠিত হয়ে তারা আক্রমণ করত। এবং লাগাতার এই আক্রমণের মাঝখানে Israel এর mossad কি ভাবলো যে চলো, তোমরা যখন কমিউনিকেশনের জন্য রেডিও ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস এবং স্পেশালি পেজার কি ইউজ করছো, তাহলে পরে আজ থেকে পাঁচ ছয় মাস আগেই কিন্তু তারা প্ল্যান করে নেয় এই পেজার তাহলে কোথা থেকে আসে। দেখুন, এখনকার দিনে যেহেতু এটা অবসোলেট একটু জিনিস এবং নাইনটিন ফর্টি নাইনের এই জিনিস তৈরি হওয়ার পরে আজকে পেজারে বিস্ফোরণ তাইওয়ানের একটি কোম্পানির কাছ থেকে Lebanon এ বা হিজবুল্লাহর কাছে কিন্তু পুরো কন্ট্রাক্ট দেওয়া আছে। কেন পেজার? কারণ পেজার একদিক থেকে সেফ, দ্বিতীয় দিক থেকে কিন্তু অনেক চিপ প্রাইসে পাওয়া যায় স্মার্টফোনের থেকে।
বলা হয় ইন্ডিয়ান টাকার হাজার দেড় হাজার টাকাতে ইজিলি পেজার পাওয়া যায়, অনেক কম টাকাতেও তার চেয়ে হয়ে যায়। এবার তাইওয়ানের এই কোম্পানিতে আমরা এই সূত্রে বলে রাখা ভালো, তাইওয়ান কিন্তু আবার ইউএস এর খুব ভালো সম্পর্ক দুটো দেশে। এবার কিভাবে সেখানে মোসাদের এজেন্ট ঢোকে সেটা নিয়ে কিন্তু সংশয় আছে, কিন্তু তারা এই প্ল্যানটা করে, তারা জেনে নেয় যে আচ্ছা এই কোম্পানিরই কিন্তু যাচ্ছে এবং কোথা থেকে টেন্ডারটা ডাকা হচ্ছে, তাইওয়ানের একটি কোম্পানি থেকে ম্যানুফ্যাকচার হচ্ছে। সেখানে তারা ঢুকে যায় এবং তাইওয়ানের সেই কোম্পানিতে ঢুকে প্রতিটি পেজার এবং প্রতিটি রেডিও ডিভাইস বা বাড়ির যে ইলেকট্রনিক ডিভাইস সমস্ত সেই কোম্পানি থেকেই যেহেতু যেত, সেখানে তারা কিন্তু একটা কোড দিয়ে দেয়। কি আছে সেই কোডে? সেই কোডের বিশেষত্ব এরকম যে যদি কোনো সময় মনে হয় যে যে মেন অথরিটি সে সেখানে কোনো একটা কোড বা একটা মেসেজ পাঠাবে, সেই কোড যেই মুহূর্তে যতগুলো পেজার, যতগুলো ইলেকট্রনিক ডিভাইস Lebanon এ মানুষের কাছে রয়েছে তারা মেসেজ দেখার জন্য এইভাবে নেবে, আর সেখানে পেজারের ভেতরে বা ইলেকট্রনিক্স ডিভাইসের ভেতরে থাকে হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিকেই কিন্তু বিস্ফোরণ করে দিয়ে তারা কিন্তু গোটা বিশ্বে চমক লাগিয়ে দিয়েছে এবং মানুষ যাচ্ছে আসছে, পেজারে একটা বিপ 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 করে মেসেজ আসে, অবশ্যই সেই জন্য অনেকের তো পকেটে রেখেই বিস্ফোরণ হয়ে যায় এবং অনেকে সেই মেসেজ দেখার জন্য সামনে যখন আনে তার কাছে বিস্ফোরণ। একটা ছবি বা ভিডিও আমি আপনাকে এখানে দিতে পারবো না, কারণ ইউটিউবের কন্টেন্ট পলিসির মধ্যে কিন্তু সেটা ভায়োলেট করে দেবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আলটিমেটলি কিন্তু যে কাজটা mossad করলো কিন্তু তার কৃতিত্ব নিল না Israel, এবং Israel বরাবরই এটা করে থাকে। Israel এর আগেও যতগুলো আক্রমণ করেছে কখনো কিন্তু বলেনি দেখো আমি কি করে দিলাম, কিন্তু এরকম একটা আক্রমণের পরে Lebanon এবং হিজবুল্লাহ রীতিমতো চিন্তায় পড়ে গেছে যে এবার কি। অনেকে তো সোশ্যাল মিডিয়ায় বলছে এবার তাহলে কবুতর পাঠাবে, এবার তাহলে ছাগল পাঠাবে মেসেজ করার জন্য, কিন্তু এরকম যে একটা সংগঠিত জিনিস হতে পারে যে এই ডিভাইসটা যেহেতু Lebanon এর প্রায় সবার কাছে আছে এবং একটা মেসেজে তারা Israel এর এগেনস্টে কাজ করছে, তাহলে পরে এই মেসেজে এমন একটা কোডিং দিয়ে দাও যে যে কোডটা পড়ার সাথে সাথে ব্লাস্ট হয়ে যাবে, এবং ব্লাস্ট হচ্ছে কোনো বোম নয়, লিথিয়াম ব্যাটারিটাকে অ্যাক্টিভ করে দিয়ে সেখান থেকে ব্লাস্ট। কি টেকনোলজি ইউজ করেছে ভাবুন। এবং mossad এই জন্যই হয়তো ওয়ার্ল্ডের ওয়ান অফ the finest গুপ্তচর এজেন্সি, যে এইরকম ভাবে কাজটা করেছে। আপাতত প্রাণহানি এবং প্রচুর মানুষ কিন্তু আহত হয়ে রয়েছে। এবার দেখা যাক নেক্সট স্টেপে হিজবুল্লাহ কোন দিকে তার কমিউনিকেশন মেথড নিয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।